হ্যালো বন্ধুগণ, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে একটি নতুন বিষয় অভিজ্ঞতা হলো, সে সম্পর্কে আপনাদের সঙ্গে তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
এরা হলো পাগল, ভালো বুদ্ধি দিলাম, ভালো লাগলো না।
রিয়েলমি নতুন একটা ফোন লঞ্চ করেছে রিয়েলমি 12, যেটাতে চিপসেট ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগনের 685 এবং 67 ওয়াটের চার্জার ব্যবহার করা হয়েছে এবং সনির 50 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। ফোনটি যদি নিতে চান আপনি অবশ্যই আপনার পাশে কোনো ফোনটি নিতে চাইলে আপনার পাশে কোনো যে কোনো রিয়েলমি শোরুম থেকে ফোনটি নিতে পারেন। অসাধারণ একটা ফোন। জ্যামের ভিতরে বসে না থেকে চিন্তা করলাম যে বাইপাস রুট ইউজ করা যাক। আমি পশ্চিম পাড়া দিয়ে যাই সাধারণত, এখন চিন্তা করলাম তাহলে পূর্ব পাড়া দিয়ে যাক, কারণ আমি যদি জ্যামের ভিতরে বসে থাকি সেক্ষেত্রে যে জ্যাম লাগছে মনে হয় না যে আধা ঘন্টা কিংবা এক ঘন্টার ভিতরে এটা জ্যামটা ছুটবো, কারণ এটা দুপুরবেলা এই জ্যামটা লাগছে তো এই জন্য। দুদিন আগেও সেম একই সমস্যা, জ্যামের ভিতরে 40 মিনিট বসেছিলাম, এরপরে না বাইরা নাইমা এরপরে হাইটে গেছি বাসায়। কিচ্ছু করার নাই, কারণ আমাদের এলাকার পাশেই চন্দ্রার দিকে আন্দোলন চলতেছে, আন্দোলনের কারণে সব গাড়ি বন্ধ আর সব গাড়িগুলো এদিক দিয়ে আসতেছে, এই জন্য আমাদের এদিকে জ্যাম। কিচ্ছু করার নাই, এই জ্যামের ভিতরে বসে না থেকে বাইপাস রোড ইউজ করে বাসা যাওয়ার চেষ্টা করতেছি, দেখি কতটুকু যাওয়া যায় আর কি। এখন আমি যে রাস্তা দিয়ে বাসে যেতেছি, পূর্বপাড়া রাস্তা, এই রাস্তা আমি লাস্ট কবে গেছি আমার সঠিক খেয়াল নেই, কারণ এই রাস্তাটা 15-20 বছর যাবৎ এই অবস্থায় পড়ে আছে, কেউ ঠিক করে না। মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, কেউ এটা বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। জনগণ কি করব, ভোটের সময় আসে ভোট নেওয়ার জন্য, ভোট জনগণের ভোট দেয়, 500 টাকা করে ধরাই দিলে জনগণের ভোট দেওয়া দেয়, কি আর করার। জনগণ তো চিনে শুধু টাকা, আর কিছুই না। ভাঙা রাস্তা, 15-20 বছর যাবত এই রাস্তাটা এই অবস্থায় পড়ে আছে, ঠিক করার মতো কেউ নাই যে ঠিক করব। মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, সবাই একই অবস্থা। এই রাস্তা দিয়ে যে কেউ সুস্থ মস্তিষ্কের মানে সুস্থ শরীরে মানুষ যায়, সেও অসুস্থ হয়ে যাবে, আর অসুস্থ মানুষ তো কিছু করা নাই, ডাইরেক্ট মরে যাওয়ারই অবস্থা। হাসপাতালে নিয়ে যেতে এই রাস্তা দিয়ে যদি যায় সেক্ষেত্রে হাসপাতাল পর্যন্ত আর পৌঁছানো লাগবো না, এ ডিরেক্ট মারা যাবো। রাস্তার যে অবস্থা, বড় বড় গর্ত, যে কোনো গাড়ি ফাইসা যেতে পারে। হ্যাঁ, আর বৃষ্টি এলে তো কোনো কথাই নাই, হাঁটুর উপর পর্যন্ত পানি উঠা যায় এই রোডে, তখন তার এই গর্তগুলো দেখা যায় না। তখন বিভিন্ন অচেনা গাড়িগুলো আসে, অচেনা রোডের গাড়িগুলো তখন এখানে এসে বাজা জায়গা।
এই রে একবারে কি অবস্থা, মানুষ চলাচলের অনেক কষ্ট হয়। ক্রিকেট বলেন সবাই এখানে খেলাধুলা করে, অন্যান্য এলাকার থেকে লোকেরা আসে খেলাধুলা করার জন্য। বড় মাঠ, সামনে হয়তো বা ওই যে গাড়ি দেখা যাইতেছে, ওইখানে সম্ভবত জ্যাম বাজছে। ওটা বেশিক্ষণ থাকবো না, কারণ বড় গাড়িগুলো এদিক দিয়ে খুব কম চলে আমাদের এই বাইপাস রোড দিয়ে। হ্যাঁ, এই তো জ্যাম, এই তো, হ্যাঁ এই ঠিকই আছে। ওই গাড়িগুলো এখান দিয়ে এসে এখানে জ্যাম বাজায় রাখছে। হ্যাঁ, অনেকক্ষণ পর একটু ভালো রাস্তায় আসলাম। এই রাস্তাটা অনেক ভালো আমাদের। সচরাচর রাস্তাটা ব্যবহার করি, ওদিক দিয়ে আমাদের বাসা থেকে কাছে হয়, তাও আমি ওই রাস্তা ইউজ করি না, এদিক দিয়ে যাওয়া আসা করি। এই সামনে কবরস্থান জামে মসজিদ দেখা যাইতেছে, এই রোডটা আমি সচরাচর ব্যবহার করি। এই যে কবরস্থান, এই সামনে মসজিদ দেখা যাইতেছে, এই রাস্তায় ব্যবহার করি। কি আর করা। যারা আমার ভিডিওতে নতুন আছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন এবং শেয়ার করবেন। যারা আমাদের এই ঘুরতে আসতে পারেন, আমাদের এই সুন্দর সুন্দর জায়গা আছে। এই মুরগি পড়িস না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, এলাকার যে কোনো ভিডিও নিয়ে বা যে কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সামনে দেখা যাইতেছে গাড়ি, সামনে কি আবার জ্যাম নাকি? চিন্তা করতেছি যে এই গাড়িগুলো কি এখানে এসে কি জ্যাম বাঁধায় তুলে নাকি?
সামনে দেখা যাইতেছে প্রাইভেট কার দাঁড়ায় আছে।